একদম ঠিক দেখেছো, যে প্রশ্নগুলো দিচ্ছি আগামীকাল তোমরা অবশ্যই এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন পাবে, বিকল্প কোনো প্রশ্ন পড়তে হবে না। তোমাদের আগে একটা সাজেশন দিয়েছি, মাত্র কটা প্রশ্ন ছিল? ছটা প্রশ্ন। ওই যে ছটা প্রশ্ন করলেই পনেরো নম্বরের প্রশ্ন ছটাই পেয়ে যাবে। কিন্তু এখন তোমাদের বর্তমান দিচ্ছি পাঁচ নম্বরের প্রশ্ন। অনেকে কমেন্ট করেছিল যে স্যার পাঁচ নম্বরের প্রশ্ন কমন আসেনি, এরকম কমেন্ট করেছিল। একটা কমেন্ট এসেছে, কেউ বলি দুটো কমন, কেউ তিন, না তিনটে এসেছিল, তিনটে এসেছিল, মিলিয়ে নেবে ভালো করে, ঠিক আছে। প্রশ্ন প্যাটার্নটা ঘুরিয়ে এসেছিল, অনেকে বুঝতে পারোনি। যাই হোক, প্রশ্নটি আগে খেয়াল করো, পাঁচ নম্বরের প্রশ্ন। এবার এই পাঁচ নম্বর প্রশ্নগুলি খেয়াল করলে এখান থেকে প্রশ্ন কমন পাবে, বিকল্প কিছু করতে হবে না। আমি পাঁচ নম্বর প্রশ্ন পড়ে পড়ে বলবো না, তোমাদের স্ক্রিনশটে দিয়ে দিচ্ছি, একের পর এক লক্ষ্য করো। যেমন এক নম্বর মডিউল থেকে তোমাদের পড়তে হবে একটু বেশি। তোমাদের প্রত্যেকটা বলছি, আমি পাঁচের প্রশ্ন এবং একের প্রশ্ন দিই না, কারণ কি? পাঁচের প্রশ্ন এবং একের প্রশ্ন দিই না, কারণটা এটাই যে পাঁচের প্রশ্ন এবং একের প্রশ্ন পড়তে হয় বেশি, সেই জন্য আমি দিই না। তবে পনেরো নম্বরের প্রশ্ন যেগুলো দিই সেগুলো এসে যায়, ঠিক আছে। চলো প্রশ্নগুলি খেয়াল করো। প্রথম প্রশ্ন তোমাকে বলে দিই, বৈদিক সংস্কৃতি ভাষার বৈশিষ্ট্য বা বলতে কি বোঝো থাকে, ঠিক আছে। আমি বলতে কি বোঝো করে রেখে দিচ্ছি, স্ক্রিনশটে দেখো। তারপর দেখো ভারতের কি কি ভাষা পরিবারে প্রচলিত আছে, এগুলো করবে। পরপরে খেয়াল করো, তুলে ধরছি প্রশ্নগুলি পড়ে, এই প্রশ্নগুলি করলেই তোমরা প্রশ্ন কমন পাবে, বিকল্প কিছু করতে হবে না। এবার চলে যাবো দু নম্বর মডিউল। দু নম্বর মডিউল থেকে তোমাদের রয়েছে প্রাচীন প্রাচীন বাংলা, ধ্বনিতাত্ত্বিক, রূপতাত্ত্বিক, যেগুলো বলেছিলাম আগের ভিডিওতে, সেই ক্ষেত্রে ভাগ ভাগ আসে প্রশ্নগুলি খেয়াল করো। ছন্দরীতি বৈশিষ্ট্য, এইগুলো পরপর আসে, ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য, রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, এগুলো আসে। আর যদি শ্রীকৃষ্ণ কীর্তন করো, শ্রীকৃষ্ণ কীর্তন থেকে এই প্রশ্নগুলি হয়। আহ শ্রীকৃষ্ণ কীর্তন থেকে আহ এইগুলো নাসিক ব্যঞ্জন ধ্বনি, এইগুলো পরপর করে যাবে ছন্দ রীতিবিধি। এবার চলো তিন নম্বর মডিউল। তিন নম্বর মডিউল থেকে যেগুলো করতে হয় পাঁচ নম্বর জন্য খেয়াল করো, আমি পড়বো না কারণ লং সময় নেবে, তা বলছি পনেরো নম্বর জন্য আগে তোমার ছটা ভিডিও করেছিলাম, প্রশ্ন দিয়েছিলাম ছটা ছটা, একটাও প্রশ্ন বেশি দিইনি, ওগুলো ভালো করে পড়ো, বিকল্প কিছু পড়তে হবে না। আশা করছি বুঝতে পারছো। এই কটা প্রশ্ন, বিকল্প কিছু দিচ্ছি না, ঠিক আছে। এই কটা প্রশ্ন, আচ্ছা এখানে দেখে না আরেকবার, হ্যাঁ এই কটা প্রশ্ন, বিকল্প কিছু পড়তে হবে না। আশা করছি বুঝতে পেরেছো। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি বন্ধুরা। তো ভিডিওটি ভালো নয় ভালো লাগাতে হবে। আর প্রত্যেকে বলছি অনেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছে না, ঠিক আছে। তোমাদের বলছি, তোমরা কিন্তু অনেকে আছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না। দেখো চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে আর লাইক কমেন্ট না করলে পরবর্তী ভিডিও, অর্থাৎ পরবর্তী যে স্টেপ বাই স্টেপ ভিডিও তৈরি করতে আমাদের ভালো লাগে না। এবং তোমরা যদি লাইক কমেন্ট শেয়ার করো, পরবর্তী ভিডিও তৈরি করতে আমাকে সাহস যোগান দেয়। সেটা বলছি সঙ্গে থাকতে হবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করো। তাহলে এই পর্যন্ত শেষ করলাম। লাইক কমেন্ট শেয়ার, আর হ্যাঁ চ্যানেলকে সাবস্ক্রাইব সঙ্গে থেকো। তো ভিডিও প্রথম থেকে শেষ করে দেখার জন্য সবাইকে ধন্যবাদ।